আমার বাবা মূলত মারা গেছেন তিন বছর আগে। আমাদের আশেপাশের প্রতিবেশী যারা ছিল তারা আমাকে নিয়ে অনেক কটূক্তি করতো, বলতো দেখ মনি তুই পড়ে কি করিস। আমি মূলত এইচএসসিতে থাকাকালীন আমি এডমিশন কি সে জিনিসটা বুঝতাম না। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে বারোতম হয়েছি। তিনি হয়তো থাকতে আমার এই সফলতা দেখলে অনেক খুশি হতেন। আমি আমার গ্রামের মধ্যে প্রথম পাবলিক পাবলিকিয়ান হিসেবে নিজেকে পরিচিত করতে পেরেছি।
জ্ঞান শক্তির চেয়ে নাকি আর কোনো বড় শক্তি নেই। এক্স্যাক্টলি এটা প্রমাণ করে দেখিয়েছে আমাদের ক্ষেতলালের জয়পুরহাটের আলিম। আলিম এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে মানবিক বিভাগ থেকে বারোতম হয়েছে এবং সে সেকেন্ড টাইমার ছিল। ওর গ্রাম থেকে প্রথম পাবলিকিয়ান এই আলিম।
আমার বাবা মূলত মারা গেছেন তিন বছর আগে। তিনি যখন জীবিত ছিলেন তখন আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখতেন যে আমার ছেলে একদিন অনেক বড় হবে, অনেক বড় পর্যায়ে যাবে। আজ তিনি বেঁচে নেই। তিনি হয়তো থাকতে আমার এই সফলতা দেখলে অনেক খুশি হতেন, কিন্তু দুঃখের বিষয় সবই আল্লাহর ইচ্ছা, কিছু করার নেই। তিনি হয়তো বা উপর থেকে দেখে খুশি হচ্ছেন। আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমার বড় ভাই আমাদের পরিবারের দায়িত্ব নিয়েছেন। যেহেতু আমাদের কৃষিভিত্তিক পরিবার ছিল, আমার ভাই মাঠে কাজ করতো। আমাকে বলতো যে তোকে কাজ করার দরকার নেই, তুই পড়ালেখা চালাই যা। তখন আমাদের আশেপাশের প্রতিবেশী যারা ছিল তারা আমাকে নিয়ে অনেক কটূক্তি করতো, বলতো দেখ মনি তুই পড়ে কি করিস। তখন আমি আর কিছু বলতাম না, বড় ভাইয়ের সাথে সাহায্য সহযোগিতা করতাম। তারপরও বড় ভাই আমাকে বারবার বলতো যে তোকে কাজ করার দরকার নেই, তুই শুধু পড়ালেখাটা কর, আমি সব কিছু দেখতেছি। তো আমি পড়ালেখার পাশাপাশি তাও বড় ভাইকে কিছু হেল্প করতাম। তো এভাবেই আমার বড় ভাই আমাকে অনেক হেল্প করেছে এবং শেষ পর্যন্ত আল্লাহর রহমতে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে বারোতম হয়েছি। আমার এডমিশন জার্নিটা ছিল একটু অন্যরকম। আমি মূলত এইচএসসিতে থাকাকালীন আমি এডমিশন কি সে জিনিসটা বুঝতাম না। দেন এইচএসসি করার পর যখন এডমিশন জার্নিটা আমার শেষ হয়ে যায় অনেকের, তখন আমি শুধু জিএসটি এক্সামটা দিয়েছিলাম কোনো রূপ preparation ছাড়াই। তো কোনো রূপ preparation ছাড়াই দেওয়ার পরও আমার মেরিট দশ হাজার মতো আসছিল। তো সেখান থেকেই আমি একটা ভরসা পাই, যদি আমি preparation ছাড়াই পরীক্ষা দিয়ে যদি দশ হাজার মেরিট করতে পারি, তবে যদি একটা গোছানো preparation আমি নিতে পারি, অবশ্যই আমার দ্বারা ভালো কিছু সম্ভব। আমার অর্থনৈতিক একটু সমস্যা ছিল, যার কারণে অফলাইন আমার দ্বারা সম্ভব ছিল না। তারপর আমি একটু অনলাইনে খুঁজলাম যে যেখানে ভালোভাবে এডমিশনের প্রস্তুতি নেওয়া যায়। তারপর আমি আই এডুকেশনে পরিচিত হলাম, দেখলাম তাদের ভাইদের ক্লাস করলাম। তারপর আমি second time optimistic one point ওতে ভর্তি হলাম। সেখানে সুফিয়ান স্যারের ক্লাস ছিল, স্বর্ণ স্যারের ক্লাস ছিল, মহসিন স্যারের ক্লাস ছিল, জিকেতে জুবাইর ভাইয়া ছিল, তারপর আমাদের ফার্স্ট স্যার ছিল, সবার ক্লাসগুলো খুব ভালো ছিল, প্লাস তাদের যে লেকচার শিটটা আমাদের প্রোভাইড করছিল সেটা অনেক ভালো ছিল। দেন সব কিছু কম্বাইন করে আমার একটা ভালো preparation হয়েছিল এবং জিকেতে আমি খুব ভালো করেছিলাম। আমি রাজশাহীতে চব্বিশটা জিকের মধ্যে তেইশটা জিকেই কারেক্ট করতে পেরেছিলাম এবং সবশেষে আমি আমার গ্রামের মধ্যে প্রথম পাবলিক পাবলিকিয়ান হিসেবে নিজেকে পরিচিত করতে পেরেছি। রাবির রেজাল্টটা মূলত আমার জীবনে একটা অনেক বড় টার্নিং পয়েন্ট ছিল। রেজাল্টের দিন প্রত্যেকটা স্টুডেন্টের কাছে একটা এক্সাইটেড বিদ্যমান থাকে বা তারা সবাই হতাশা হতাশার মধ্যে থাকে। তো যেহেতু রাবি রেজাল্টের দিন কোনো ফিক্সড কোনো টাইম ছিল না, সেজন্য আমি সারাদিনই একটু হতাশায় ছিলাম যে কখন রেজাল্ট দিব, আমার রেজাল্টটা কী হবে। এরকম করতে করতে পুরোটা দিন পের হয়ে যাওয়ার পর যখন আমি মাগরিবের নামাজে যাব, এর আগে মুহূর্তে একটু চেক করলাম যে রেজাল্ট দিছে নাকি। তখন ফেসবুকে ঢোকা মাত্র দেখলাম যে ফাহাদ স্যার একটা পোস্ট দিয়েছে যে রাবি রেজাল্ট প্রকাশিত। তো যখন আমি রেজাল্টে দেখতে আমি ওয়েবসাইটে ক্লিক করি, তখন আমার একটা ফ্রেন্ড ফোন দেয়, রেজাল্ট জানার চেষ্টা করে। তো আমি তাকে বললাম যে এখন রেজাল্ট পাই নাই, রেজাল্ট পাওয়ার পর তোকে জানাচ্ছি। দেন আমি যখন লগ ইন করার পূর্ব মুহূর্তে আমার একটা ফ্রেন্ড আমাকে নক করে বললো তুই তো খুব খুব দিছস। তো ওটা দেখার পর আমার মধ্যে একটু ভালো লাগলো, হয়তো বা ভালো করেছি। দেন ওয়েবসাইটে ক্লিক করার পর দেখলাম যে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে বারোতম হয়েছি। আমার এই সফলতা মূলত সফলতা মূলত আমার না, আমি আমার এই সফলতাটাকে আমার বাবা এবং মা ও বড় ভাইকে উৎসর্গ করলাম। আর একটা কথা না বললেই নয়, যারা এডমিশন সময় আমাকে নিয়ে কটূক্তি করতো, আমাকে নিয়ে বাজে মন্তব্য করতো, আজকে তারাই আমাকে নিয়ে প্রাউড ফিল করে, তারাই আমাকে নিয়ে গর্ব করে। আজকে তারাই আমাকে গ্রামের প্রথম পাবলিকান হিসেবে পরিচিত পরিচয় করিয়ে দেয়। তো তোমরা যারা ভাবতেছো যে সেকেন্ড টাইম দিবা কিনা বা এরকম দ্বিধাদ্বন্দ্বে আছো, তোমরা চাইলে আমাদের আই এডুকেশনে ভর্তি হয়ে যেতে পারো। যেহেতু আমি এখানে ছিলাম, আমার এডমিশন শুরু থেকে শেষ পর্যন্ত, আমি যদি এখানে থেকে টপ পজিশন করতে পারি, অবশ্য তুমিও পারবা। নেক্সট গল্পটা হবে তোমাকে দিয়ে।